নমস্কার, আমি রীতা, Ritaritur lifestyle-এ সবাইকে স্বাগত। আজকে saraswati puja। সরস্বতী পূজার সন্ধেবেলা পূজা পরিক্রমায় বেরিয়েছি। চলুন আপনারা দেখুন, দেখতে থাকুন আমার এখানে সরস্বতী পুজো কীরকম হয়। এখানে একটি প্যান্ডেল হয়েছে, আবার সেলফি স্ট্যান্ডও হয়েছে। এটা ফেরার পথে দেখাবো। আগে ওই দিকের ঠাকুরটি দেখে আসি। ওই দিকের ভেতরের দিকে, ওই এটা প্রথমটা, তার ভিতরের দিকে ওই প্যান্ডেলটি আরও সুন্দর হয়েছে। টিস্যু পেপারের প্যান্ডেল, আলোকসজ্জায় সজ্জিত। এটি টিস্যু পেপারের প্যান্ডেল। এটা টিস্যু পেপারের প্যান্ডেল, দেখুন। এই যে একটা পরি করেছে টিস্যু পেপারের, মাথার চুলগুলো টিস্যু পেপার দিয়ে বিনুনি করে করেছে, সাদা ধপধপ করছে, সাদা টিস্যু পেপার দিয়ে, সুন্দর লাগছে দেখতে। আমার হাজব্যান্ডের দেখা হয়ে গেল, আমি ক্যামেরা করতে করতে দেখছি বলে একটু দেরি হচ্ছে। এই দেখুন মাথার চুলগুলো টিস্যু পেপার দিয়ে বিনি করে দিয়েছে। এই যে এই টিস্যু পেপার। এবার সরস্বতী ঠাকুরটা দেখুন, টিস্যু পেপার দিয়ে করেছে। তার এদিকে রঙিন টিস্যু পেপারগুলো কালার করেছে, তার সঙ্গে লাইটিং, খুব সুন্দর লাগছে। এরা কোনো স্পেশালিস্ট দিয়ে প্যান্ডেল করায়নি, পাড়ার ছেলেরা নিজেরাই করেছে। এদিকে ছোট সরস্বতী ঠাকুর ওই যেটা দেখালাম ওটাই পুজো হয়েছে। আর এটা ওই টিস্যু পেপারে যেহেতু প্যান্ডেল করেছে, তার সাথে এইটা পুজো হয়েছে। এদিকে পাশে ছোট সরস্বতী ঠাকুর, ওটা পুজো হয়েছে।
বাচ্চাটি খুব সুন্দর কথা বলছে, বলছে ঠাকুরটি খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে প্যান্ডেলটা। আর saraswati puja মানে ছোটরা, বাচ্চা বাচ্চা মেয়েরা সব যায়। সকালের দিকে সবাই শাড়ি পরে বেরিয়েছিল। এটা রাত্রের চিত্র। যেহেতু 23 তারিখে, 23শে জানুয়ারি সরস্বতী পুজো পড়েছে, সেই জন্য এখানে নেতাজির স্ট্যাচু আছে। দু সাইডই নেতাজি স্ট্যাচু রেখেছে, মাঝখানে সরস্বতী মূর্তিটি দেখুন, প্রতিমা। এটা পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি। লাইটিং খুব ভালো। দু সাইডই লাইট, লাইটের ভেতর দিয়ে যাচ্ছি। প্রতিমাটি অনেক বড়, সুন্দর হয়েছে। কালারিং, রং, তুলি, কালার, ফিচকিরি এইসব দিয়ে প্যান্ডেলটি। রং মিলান্তি, রং, তুলি, ফিচকিরি, নানা রকম রঙের দিয়ে, কালার দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে। ভালোই ভিড় হয়। এবার দেখুন প্রতিমাটা দেখুন, পদ্ম ফুলের ওপর বসে আছে। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। এবার পরবর্তী প্রতিমা, কি অপূর্ব হয়েছে না? এটা পুজো হয়েছে, এটা আবার রাস্তায় যেতে যেতে অনেক আসে প্রতিমা, রাস্তার এপাশে ওপাশে দুই পাশেই আছে একটা প্রতিমা। দেখুন বড়, বেশ সুন্দর। আবারও যাচ্ছি। স্বাধীনতার জন্য এখানে সব স্ট্যাচু দেওয়া আছে। যারা যারা সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করেছে তাদের সবারই এখানে স্ট্যাচু দেওয়া আছে, ছবি দেওয়া আছে। নেতাজি যেহেতু 23শে জানুয়ারি, ওই জন্য নেতাজির ছবি দিয়ে মালা দিয়েছে। ঝান্সি রানী লক্ষ্মীবাই, দীনেশ গুপ্তা, এবার প্রতিমাটা দেখুন। প্রতিমা, আলোকসজ্জা সব মিলিয়ে খুব সুন্দর, খুব ভালো লাগে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভগৎ সিং, বিনয় বসু, বাল গঙ্গাধর তিলক, এবার যাচ্ছি পরবর্তী প্যান্ডেলে। আলোর গেট দেখুন, এখানে ৭১তম বর্ষের ঠাকুর। দু সাইডে লাইটিং খুব ভালো, খুব সুন্দর লাগছে না? সরস্বতী পূজার প্যান্ডেল দেখুন, সরস্বতী পূজার প্যান্ডেল খুব ভালোই হয়েছে। দুর্গা পুজো তো হয়, কিন্তু সরস্বতীর পূজার প্যান্ডেল দেখুন। আমরা এখানে কলকাতা থেকে কোনো অংশে কম নয়। দেখুন সুন্দর প্যান্ডেল, প্রতিমা। ওপরের ঝাড়বাতিটা কি সুন্দর নয়? কলকাগুলোও খুব সুন্দর।
প্রতিমাটিও খুব সুন্দর। এটা একটা পরবর্তী ঠাকুর। প্রসাদ দিয়েছে এখানে, সন্ধেবেলা তো শীতলের প্রসাদ খেয়ে নিই। ডলফিন গেটের ভেতর দিয়ে, লাইটিংয়ের ভেতর দিয়ে যাচ্ছি। চলো তোমরাও চলো। দেখুন কত আলোকসজ্জা দু সাইডে, কি অপূর্ব দেখুন। এটা আরেকটি পরবর্তী প্যান্ডেলে যাচ্ছি। স্বাধীনতার দিন আজকে তো, ওই জন্য সব জায়গায় সেটা তুলে ধরেছে। পূজা হয়েছে, হোম হয়েছে। এখানে আরতি চলছে। এটা বিশাল লম্বা, বিশাল বড় ঠাকুর, অনেক উঁচু। ওই জন্য আমি ক্যামেরাতেও একবার ওপর নিচে করে দেখাচ্ছি, একবারে ক্যামেরাতে আসবে না। এটার একটা পরবর্তী ঠাকুর। অনেক এখানে গলিতে আনাচে কানাচে প্রচুর প্রতিমা আসে, প্রচুর প্রতিমা আসে। এটা করেছে ওই পাতা, তাল পাতা দিয়ে। দু রকম পাতা আছে, নারকেল পাতা, তাল পাতা, তারপরে আপনার ওই কি যেন ওইটা বড় বড় পাতাগুলো, সেগুলোতেও না সুন্দর কাজ করেছে, সেটাও দেখাবো, নিচের দিকে আছে। এটা শাল পাতা ঠিক নয়, শাল পাতার টাইপের, এই গাছের পাতাগুলোতে সুন্দর কাজ করেছে।
দেখুন কি অপূর্ব। এখানেও কোনো স্পেশালিস্ট দিয়ে প্যান্ডেল করায়নি, এরা নিজেরাই তৈরি করেছে। ওপরের কাজটিও খুব সুন্দর লাগছে, তাই না? নিজেরা করেছে, কোনো স্পেশালিস্ট দিয়ে প্যান্ডেল করায়নি, পাড়ার ছেলেরা নিজেরা তৈরি করেছে। এই যে পাতাগুলোতে আবার সুন্দর চিত্র আছে, কোনোটায় চোখ আছে, মায়ের চোখ, তারপরে স্বাধীনতার দিন বলে সবারই আছে ছবি চিত্র তুলে ধরেছে। এই দেখুন পাতাগুলোতে কি অপূর্ব এঁকেছে। এটা সেই খেজুর ঝাঁটি যেটাই হয় না, খেজুর পাতা, সেটা দিয়ে করেছে। সব পাতাগুলোতে কত সুন্দর চিত্র করেছে দেখুন। রং তুলি দিয়ে পাতায় কত সুন্দর এঁকেছে। হাতের কাজ কত নিপুণ, চোখ এঁকেছে। ওই খেজুর পাতা দিয়ে তৈরি। নেতাজির তো আছেই, তার সাথে অনেক সব বিভিন্ন রকমের আছে। স্বাধীনতার চিত্রও তুলে ধরেছে, এবার অন্য ছবিও তুলে ধরেছে। ওখানে যেমন মা সরস্বতীর বাহন হাঁস, সেটা আছে, পেচক খেজুর পাতা দিয়ে তৈরি, তাল পাতা দিয়ে তৈরি। এবার দেখুন মা কি সুন্দর অপূর্ব লাগছে না? এই যে ওপরেও সব খেজুর পাতা তাল পাতা দিয়ে পুজো হয়েছে। যে পাশের এই মূর্তিটিতে পুজো হয়েছে, হোম হয়েছে, পুজো হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা তো আরতি চলছিল, আরতি হয়ে গেছে। এখানে এক এক জায়গায় হচ্ছে। এই যে খেজুর পাতা দেখতে পাচ্ছেন, এই খেজুর পাতা অপূর্ব কাজ, অপূর্ব।
এটা একটা পরবর্তী প্যান্ডেল। এখানে ওই ডাস্টবিনে নোংরা ঠেলা গাড়ি, শৈশবটা হারিয়ে গেছে, সেটাই চিত্র তুলে ধরেছে। বাসন মাজছে, তারপর যে পড়াশোনা করে, পড়ার ফাঁকে লিখেছে যে বাসন মাজা, সেটা তুলে ধরেছে। দোকান চালাচ্ছে, সেটা তুলে ধরেছে। বাচ্চা বাচ্চা শিশুরা পড়াশোনার সাথে সাথে যেই সব করে সংসার চালায়, শিশু যাবে সাইকেলের চাকা দুঃখের মতো সেটা তুলে ধরেছে। মানে বাচ্চা বাচ্চারা পড়াশোনার সময় তারা আবার সংসারের অভাবের জন্য কাজ করছে, এখানে এটা তুলে ধরেছে। ওই ইটভাটা বাচ্চারা করছে, সেইটা চিত্র তুলে ধরেছে। তাদের শৈশবটা হারিয়ে গেছে, শৈশবে খেলাধুলা করবে, কি পড়াশোনা করবে, সেটা জায়গায় তারা সংসারের অভাবের জন্য কাজ করছে, সেটারই তুলে ধরেছে। মাকে দেখলেন। এখানে দেখুন সব জিনিস ফেলে দেয় প্লাস্টিকের, সেগুলো সে রাস্তায় পেলে কত খুশি, সেই দিয়ে তার সংসার চলবে। ফুটপাতে শুয়ে আছে। রাজমিস্ত্রি কাজ করছে, বাচ্চা ছেলেরা এই যে জোগাড় দিচ্ছে, সিমেন্ট বালি মাথায় কড়াই করে নিয়ে যায় না, হ্যাঁ, বাচ্চারা তাদের পড়ার সময় খেলাধুলার সময়টা হারিয়ে গেছে। সেই জন্য সবাইকেই বলছে মায়েদিকে পড়াশোনা শেখাতে, তাদেরকে ছোটোবেলায় কাজে না দিয়ে পড়াশোনা শেখানোর জন্য সেই চিত্রই তুলে ধরেছে। এবার একটা পরবর্তী প্রতিমা। যাব দূর থেকে দেখাচ্ছি এখন মাঠ, বড় মাঠ, মাঠের মাঝখানে এটা ঠাকুর প্রতিমাটা। এটা আমাদের বুড়ো মা জাগ্রত মন্দির। আমার হাজব্যান্ড ওখানে প্রণাম করছিল, আমি এদিক থেকে চারিদিকটা তুলে নিলাম। এখন প্রতিমা দেখতে আসছে। চারিদিকটা দেখুন, আলোগুলো একটু দেখিয়ে দিই। এবার প্রতিমাটা দেখাচ্ছি। দেখুন মায়ের মুখ কি সুন্দর। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।